আর রাসূল যদি না পান আমার আল্লাহরে পাইবেননি। এই জন্য বলেন আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। কথা বলেন ঠিক কিনা? আমার নবী হইল সব কিছুর মূল। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আমার নবী হইল সব কিছুর মূল, কুল কায়নাতের নবী। কিন্তু কিছু কিছু মানুষ বলে আমার নবী নাকি বিশ্ব নবী। নাউজুবিল্লাহ। কোন নবী কি বিশ্ব নবী নাকি? বিশ্ব বলতে কি বোঝায়? পৃথিবীটাকে বোঝায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রব্বুল আলামিন কিন্তু আমার বন্ধুকে বানাইলাম রহমাতুল লিল আলামিন। কথা বলেন ঠিক কিনা? রহমাতুল লিল আলামিন বলেছেন, আলম বলে নাই। আলম হইলে পৃথিবী হইল আলম, মানে কুল কায়নাত যত জায়গার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দিলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যত জায়গার মধ্যে রব, আমার রহমাতুল লিল আলামিন তত জায়গার জন্য নবী কন্যা। সুবহানাল্লাহ। এতক্ষণ আমরা জিকির করলাম কার? আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করলাম। মাওলার যদি জিকির করি বলেন তো মাওলা খুশি না বেজার? আওয়াজ দিয়া বলেন খুশি না বেজার? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কই, দুনিয়ার মানুষ, তোমরা দুনিয়ার মানুষের কাছে ভিক্ষুকের মতো হাত বাড়াও। দুনিয়ার মানুষ কষ্ট পায়, রাগান্বিত হয়, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমি মাওলার এমন এক দরবার, যেই দরবারে যদি কেউ ভিক্ষা চায় আমি মাওলা খুশি হয়ে যাই। কন্যা সুবহানাল্লাহ। ওই মাওলারে খুশি করার জন্য একটা মাধ্যম লাগবে, ওই মাধ্যম হলো আমার নবী। কথা বলেন ঠিক কিনা? ওই মাধ্যম হলো আমার নবী। আমার নবী যদি না হইতো আসমান জমিন লৌহ কলম আমি কিছুই পাইতাম না, আমি সলমুদ্দি কুলমুদ্দি হইতাম না, কোনো কিছুই আল্লাহ পাক রব্বুল আলামিন হইত মালাইতো না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কই, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে স্বয়ং একজনের মাধ্যমে প্রকাশিত হইলাম। তার নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আওয়াজ দিয়ে বলেন। আল্লাহ যার জন্য প্রকাশিত হইলেন ওনার নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবীর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রকাশিত হইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বন্ধুরে আমি সম্মান দিয়েছি, মর্যাদা দিয়েছি, ইজ্জত দিয়েছি।
কেউ যদি আমার বন্ধুকে সম্মান না করে, ইজ্জত না করে, তাহলে আমার বন্ধুর কোনো কিছু ক্ষয়ক্ষতি হবে না। বরঞ্চ যদি বন্ধুর উপরে দুরূদ পড়ে, ওই বন্ধু ওই উম্মতরে কাল কিয়ামতের দিন নাজাত করার জন্য পাগল হয়ে যাবে। কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, আমি বলতেছিলাম আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন নবীজির কেমন মায়া, কেমন দরদি নবী আইলাম, আমি কি দিয়া কি বুঝাইব? আমার নবী কেমন উম্মতের জন্য পাগল ছিলেন। আপনার আমার যখন মৃত্যুর সময় আসে, আমরা যখন বিছানার মধ্যে হয়ে যাই, আমাদের যখন স্বর্গের সময় হয়ে যায়, আমাদের যখন মৃত্যুর সময় হয়ে যায়, আমি আপনি চিন্তা করি, আমার আরে আমি যদি মৃত্যুবরণ করি, আমি যদি দুনিয়ায় থেকে বিদায় নিয়ে যাই, তাহলে আমার সন্তানটা কি হবে? আমি যদি দুনিয়ায় থেকে বিদায় নিয়ে যাই, আমার স্ত্রীর কি হবে? আমি যদি দুনিয়ায় থেকে চলে যাই, আমার এই ধন সম্পদের কি হবে? কথা বলেন ঠিক কিনা? এই চিন্তা করি কি করি না? কিন্তু রহমাতুল্লিল আলামিন নবী কেমন নবী ছিলেন দেখে না, তেষট্টি বছর জিন্দেগি কাটাইছেন উম্মতি করে। তিনি যখন দুনিয়ায় থেকে বিদায় নিয়ে যাবেন, পর্দা করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আজরাইলকে ডাক দিয়ে বলেন, আজরাইল রে, আমার বন্ধুরে আমি দেখার জন্য অধীর আগ্রহে বসে আসলাম, বন্ধুর দরবারে সালাম জানাও, বন্ধুরে আমি দুনিয়ায় থেকে পর্দা করাইতে চাই। কন্যা সুবহানাল্লাহ। সকল মানুষের বেলায়, কোন মানুষের বেলায় অনুমতি নেবে না, কিন্তু রহমাতুল্লিল আলামিন নবী আমার রহমতের ভান্ডার, আমার নবীর বেলা আজরাইল অনুমতি নিছে। কথা বলেন ঠিক কিনা? আপনার বেলায় কি অনুমতি নেই নাকি? তাহলে কেমনে আমরা বলি নবী আমাদের মতো মানুষ? বললেন নাউজুবিল্লাহ। কিভাবে বলি নবী আমাদের মতো ঘুমাইছেন, খাইছেন, সবকিছু করছেন? এরে নাফরমানের বাচ্চা, নাফরমানের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন ইজ্জত দিয়েছেন, সম্মান দিয়েছেন, তোদের মানতে এত জ্বলে কেন? তোদের মানতে এত সমস্যা কেন? কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইলকে বললেন, ও আজরাইল, বন্ধুকে অধীর আগ্রহে বসে আছি, তুমি সালাম দিবা, সালাম দেওয়ার পর দরজার সামনে দাঁড়াইবা, দাঁড়াইয়া বন্ধুরে সালাম দিবা। যদি দরজার ভিতর থেকে, ঘরের ভিতর থেকে আওয়াজ আসে সালামের, তাহলে বন্ধুর ঘরে প্রবেশ করবা, আর যদি সালামের উত্তর না আসে চলে আসবা। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির দরজার সামনে দাঁড়াইলেন। এমত অবস্থায় আমার নবী রহমাতুল লিল আলামিন অসুস্থ হয়েছিলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কুল মুবারকের মধ্যে বিশ্রাম করতেছেন। হযরত ফাতেমাতুজ যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির হুজরা মুবারকের মধ্যে বসে আছেন। এমত অবস্থায় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দরজার সামনে আইসা করাঘাত মারলেন, সালাম দিলেন, ভিতর থেকে আওয়াজ দিলেন। এবার মা ফাতেমাকে ডাক দিয়ে বলেন, মা ফাতেমা রে, দরজার সামনে গিয়া দেখো কে করাঘাত মারলো। দরজার সামনে যখন দরজা খুলল, ফাতেমা ডাক দিয়া কয়, আব্বুজি, ও আব্বুজি, এমন একজন মানুষ দেখলাম যেই মানুষ জীবনে কোনোদিন কল্পনা করি নাই, যেই মানুষকে আমি দেখলাম এই মানুষ কোনোদিন দেখি নাই, তার পা দুইটা জমিনের মধ্যে, মাথাটা আসমানের মধ্যে, একটা হাত উত্তরের দিকে আর একটা হাত দক্ষিণ দিকে চলে গেছে রে। আর পশমগুলা যেন বড় বড়, ওই পশমগুলা থেকে আগুন বের হইতেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্বাজি, এমন একজন মানুষ আমি দেখলাম যেই মানুষকে কল্পনা করি নাই। আমার নবী বুঝতে দেরি হইল না, আজরাইল দরজার সামনে দাঁড়াইল। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দরজার সামনে দাঁড়ায় আছেন। এমত অবস্থায় আমার নবী ডাক দিয়ে কয়, ফাতেমা রে, ও ফাতেমা, ওই আজরাইলকে ঘরের মধ্যে প্রবেশ করার জন্য অনুমতি দাও। কন্যা সুবহানাল্লাহ। আরো আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। মা ফাতেমা অনুমতি দিলেন, ঘরের মধ্যে প্রবেশ করলেন, সালাম দিবেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমি আজরাইলকে পাঠাইলেন আপনার কাছে। কেন রে আজরাইল, কেন পাঠাইল? ইয়া রাসূলুল্লাহ, আপনাকে দুনিয়া থেকে পর্দা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বলেছেন আমার বন্ধুর কাছে প্রস্তাব রাখবা। কি রাখবা? দুনিয়ার মধ্যে যখন আমাদের জান কবজ করতে আসে তখন কি আমাদের কাছে প্রস্তাব রাখিনি? কিন্তু আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীর কাছে প্রস্তাব রেখেছেন। আজরাইল সম্মানের সাথে গিয়ে প্রস্তাব রাখি, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন সালাম পাঠিয়েছেন, আপনার যদি ভালো লাগে তাহলে আপনি যেতে পারেন, আর যদি দুনিয়ার মধ্যে আরো থাকতে মন চাই তাহলে থাকতে পারেন। এটা শুধু আপনার শান, এটা শুধু আপনার মর্যাদা, এটা শুধু আপনার সম্মান। এই ক্ষেত্রে আপনার জন্যই বৈধ, অন্য কারোর জন্য অনুমতি নেওয়া হয় না। আমি আজরাইল অনুমতি নেই না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য স্পেশাল করে দিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর নবী গো, নূর নবী গো, কোন সাধনে পাইব আপনার মন। আল্লাহর নবী বলে সবাই, কোন সাধনে পাইব আপনার মন। হাইরে পাইলে আপনার দহর ধন্য হইত মোর জীবন, পাইলে আপনার ধন্য হইত মোর জীবন। চাই না আমি সাত রাজারি দন, আল্লাহর নবী গণরের কোন সাধনে পাইব আপনার মন। আল্লাহর নবী গণর নবী গ, কোন সাধনে পাইব আপনার মন। দুনিয়া সৃষ্টির আগে আল্লাহ সৃষ্টি করল আপনারে, প্রেমের আলাপ করতন দুই জনা। বলেন দুনিয়া সৃষ্টির আগে আল্লাহ সৃষ্টি করল আপনারে, প্রেমের আলাপ করত দুই জনা। ওরে দেশ থেকে বাগসর দুনিয়াতে সাতাশ বছর মেরাজে প্রেমের আলাপ করলেন দুই জনা। আল্লাহর নবী গণরের কোন সাধনে পাইব আপনার মন। বলেন আল্লাহর নবী গো নূরের নবী গো কোন সাম বাজানো। ওই আমার বাজান বন্ধুরে, আমার কি দিয়ে আমি কি বুঝাইতাম? নবী আমার কেমন দরদি নবী ছিলেন, কেমন উম্মতের পাগল ছিলেন। একটু গভীর মনোযোগ দিবেন, খেয়াল করবেন বাবা ছিলারে আমার, ও আমার স্বামী আনগরে বাবা জিরারে, ও আমার পর্দার নিশির আড়ালের আম্মু জিরারে, একটু মনোযোগ দিবেন। কথাগুলা কেন বলতেছি, কিসের জন্য বলতেছি? আমার নবী উম্মতের কান্ডারি নবী কি বলেন দেখেন, আজরাইলকে ডাক দিয়া বলেন, ও আজরাইল, আইনা জিবরাইল, আমার ভাই জিবরাইল কোথায়? কন্যা সুবহানাল্লাহ। আমার ভাই জিবরাইল কোথায়? জিবরাইলের সঙ্গে আমার অনেক কথোপকথন বাকি আছে। জিবরাইল আকাশের মধ্যে আছেন, আজরাইল খবর দিলেন, জিবরাইল আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন আমাকে তলব করলেন? তাকায়া দেখেন নবীর চোখের মধ্যে পানি, নবীর চোখের মধ্যে পানি। ডাক দেয়া কয়, ও নবী গো, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার চোখের মধ্যে পানি কেন? আমার নবী ডাক দিয়া কয়, জিবরাইল, আগে বলো তোমার চোখের মধ্যে পানি কেন? কথা বলুন সুবহানাল্লাহ। তোমার চোখের মধ্যে পানি কেন? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ও নবী, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখলাম আপনার পাশে বসা, আমার বুঝতে আর দেরি হইল না, নবী আপনি আর দুনিয়ার মধ্যে বেশি দিন থাকবেন না, নবী আপনি দুনিয়ার থেকে বিদায় নিয়ে যাবেন, নবী আপনি দুনিয়া থেকে পর্দা করবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও আমার মায়ার নবী, আপনি যখন দুনিয়ার মধ্যে ছিলেন আমি আপনার সঙ্গে কতই না মহাব্বতের আলাপ করেছি, কতই না ভালোবেসেছি। এ বন্ধুরা আমার, আপনাদের কাছে প্রশ্ন, আপনি যখন একটা মানুষের সাথে দৈনিক আসা যাওয়া করবেন, প্রেমে আলাপ করবেন, সব সম্পর্ক রাখবেন, যখন সব কিছু তাকে বলবেন, তখন আপনারা দুইজনের মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক হয় কি হয় না? আওয়াজ দেয়া বলেন, হয় কি হয় না? ভালোবাসার সম্পর্ক হয়ে যায়। বন্ধুরে ছাড়া বন্ধু বাঁচে না, প্রেমিক রে ছাড়া প্রেমিক বাঁচে না। ঠিক তো তদ্রূপ ভাবে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীর কাছে আসা যাওয়া করতে করতে এর মধ্যে একটা প্রেম ভালোবাসা সৃষ্টি হয়েছে কি হয়েছে না? আওয়াজ দিয়া বলেন, হয়েছে কি হয়েছে না? ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, রহমতের নবী, ও দয়াল নবী আমার, আপনি যতদিন দুনিয়ার মধ্যে ছিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কাছে আমাকে বার্তা বাহক হিসাবে পাঠিয়েছেন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে আপনার কাছে ওহী নিয়ে আসলাম। আমি কোন কোন নবীর কাছে একবার, দুইবার, এক একশো বার, দুইশো বার, তিনশো বার পর্যন্ত আমি ওহী নিয়ে আসলাম, কিন্তু রহমতের নবী, মায়ার নবী আপনার কাছে আমি জিবরাইল তেষট্টি বছরের মধ্যে আসলাম চব্বিশ হাজার বার। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে আওয়াজ দা বলেন সুবহানাল্লাহ। আমার নবীর কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কতবার এসেছেন? চব্বিশ হাজার বার। তাহলে দেখেন তাদের মধ্যে প্রেমের সম্পর্কে হবে কি হবে না। কোন কোন নবীর কাছে একবার, দুইবার, তিনবার, একশো বার, দুইশো বার, তিনশো বার পর্যন্ত গিয়েছেন, কিন্তু আমার নবীর কাছে একবার, দুইবার, এক হাজার বার, দুই হাজার বার, তিন হাজার বার নয়, লাগাতারে চব্বিশ হাজার বার গিয়েছে। কন্যা সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, রহমতের নবী, আপনি যতদিন ছিলেন ততদিন আমার চাকরি ছিল। আপনি আখির নবী, আপনাকে শেষ নবী আল্লাহ বানাইয়া দুনিয়ার মধ্যে পাঠাইছেন। আপনার পরে আর কোন নবী আসবে না। অতএব আমি জিবরাইল কাজও এখানে সমাপ্ত, আমার জিবরাইলের আমার জিবরাইলের চাকরিও এখানে শেষ হয়ে যাবে। আমি জিবরাইলকে দুনিয়া থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন উঠায় আনিবেন, আমি আর দুনিয়ার মধ্যে আসবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন ছিলেন আপনার দুঃখের সাথী আমি ছিলাম জিবরাইল। কন্যা সুবহানাল্লাহ। আপনার দুঃখের সাথী আমি ছিলাম জিবরাইল, আপনার ভালোর সাথী ছিলাম আমি জিবরাইল। আপনার যত কষ্ট হইতো আমি জিবরাইলকে বলতে না, আপনার যত দুঃখ হইতো আমি জিবরাইলকে বলতে না। ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন মদিনায় আমি জিবরাইল তখন মদিনায়, আপনি যখন মক্কায় আমি জিবরাইল মক্কায়, আপনি যখন তাইফের ময়দানে আমি জিবরাইল তাইফের ময়দানে, আপনি যখন উহুদের ময়দানে আমি আমি জিবরাইল উহুদের ময়দানে, আপনি যখন বদরের প্রান্তে আমি জিবরাইল বদরের প্রান্তে। আপনি সুখে থাকলে আমি নবী আপনার পাশে ছিলাম, আপনি দুঃখে থাকলে নবী আপনার পাশে ছিলাম। আজকে থেকে তো নবী গো আপনার আর দেখা পাইব না, আপনার কাছে আর যাইতেও পারবো না। আমি জিবরাইল এই জন্য আমার চোখের মধ্যে পানি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জন্য আমি কান্দি। আমার নবী ডাক দিয়া কয়, জিবরাইল, আমার কোনো দুঃখ নাই, আমার কোনো কষ্ট নাই, আমার একমাত্র কষ্ট হইল রে জিবরাইল, আমি যখন চলে যাব, আমি যখন এই পৃথিবী থেকে বিদায় নিব, আমি যখন দুনিয়ায় থেকে পর্দা করব, তাহলে আমি যখন দুনিয়ার মধ্যে ছিলাম, দেখবেন তো আপনারা যারা মুরগি ফালে, হাঁস মুরগি, বাতাসে যেন বাচ্চাগুলাকে ক্ষতি না করতে পারে, এই জন্য ওই মুরগিটা বাচ্চাটারে সুন্দরভাবে ডাইখা রাখে। আমার নবী ডাক দেয়া কয়, জিবরাইল, ও জিবরাইল রে, আমি যতদিন দুনিয়ার মধ্যে ছিলাম, আমি যতদিন দুনিয়ার মধ্যে ছিলাম, আমার উম্মত গুলা রে ওইভাবে আমার হাত পাখা দিয়া ডাইকা রাখতাম। কন্যা সুবহানাল্লাহ। নবী যতদিন ছিলেন উম্মতদের উপরে, সাহাবীদের উপরে কোনো আছর আসতে দেন নাই। নবী চিন্তা করেন, দুনিয়ার মধ্যে থাকবো না, যেদিন আমি দুনিয়ায় থাকবো না, আমার গুনাহগার উম্মতের কি হবে? নবী আমার নিজে না খাইয়া উম্মতের জন্য থুতু কানছেন, কানছেন, পাহাড়ের এই সমুদ্রের পারে গিয়া কান্দে, পাহাড়ের এই গহীন গুহার মধ্যে নবী কান্দেন, তিন দিন ধরে খাবার নাই। আবু বকর খুঁজে খুঁজে নবীর পাই না। নবী পাহাড়ের নিচে গুহার মধ্যে সেজদাই দিয়া হাবলি উম্মতি ইয়া রব্বি হাবলি উম্মতি, কন্যা সুবহানাল্লাহ। এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি আপনার দরবারে হাজির হইলাম। নবী আমার ডাক দিয়ে কয়, ও জিবরাইল, একটা কথার ফয়সালা করার জন্য আমি আমি তুমি জিবরাইলকে আমি নবী ডাক দিলাম, তুমি জিবরাইলকে আমি নবী অগ্রসর করলাম। কি কথা গো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন কথার জন্য আপনি আমাকে ডাক দিলেন? ডাক দিয়ে কয়, ও জিবরাইল, জিবরাইল রে, আমি যেদিন থাকবো না দুনিয়ার মধ্যে, আমার উম্মত গুলাকে দেখভাল কে করবে? কন্যা সুবহানাল্লাহ। ওরে আমার নয়ন মুর্শিদ চরণ, ওরে যদি না পাই দেহের দরন, ওরে নবী পাইলে ধন্য হইতো, নবী পাইলে ধন্য হইতো আমারি মোর জীবন।
দেখ না মন যাক মারিয়া দুনিয়াদারি, ও তোর পিছে পিছে ঘুরছে সময়, পিছে পিছে কোন দিন জানি তোর হবে সমন জারি। দেখ না মন যাক মারিয়া দুনিয়াদারি, দেখ না মন যাক মারিয়া দুনিয়াদারি। নবী না মানে যারা একমাত্র গাটি তারা রে, কথা বলেন ঠিক কিনা? ওরে নবী না মানে যারা হান্ড্রেড পার্সেন্ট ওয়াহাবি তারা রে, কথা বলেন ঠিক কিনা? ওরে রূপকৃষ্ণি নৌকা কানি, রূপকৃষ্ণি নৌকা কানি, নাই ডুবিয়ার তোড়ে কে কে যাবি আমার নবীর রও যাতে আয়। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আমরা নবী চাই কি চাই না? নবী দরকার আছে না নাই? আহলে বায়াতের প্রেম ভালোবাসা মহব্বত দরকার আছে না নাই? নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, হযরত মাওলানা সবুজ somrat jalali সাহেবের আগমন। মাহফিলের পক্ষ থেকে, মাহফিলের পক্ষ থেকে, আলীনগরের পক্ষ থেকে, সাবিয়ানগরের পক্ষ থেকে নারে তাকবীর, নারে রিসালাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক, আমি যেটা বলতেছিলাম বাবারা বন্ধুরা আমার শেষ করে দিব, অল্প কয়েকটা কথা বলবো, যেহেতু আমার বন্ধুবর চলে এসেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জিবরাইলকে ডাক দিয়ে বলো, ইয়া জিবরাইল, আল্লাহর কাছে দৌড়ে যাও, আমার উম্মতের ফয়সালা নিয়ে আসো। কথা বলেন ঠিক কিনা? আমার উম্মতের ফয়সালা যতক্ষণ পর্যন্ত না আসবে গো, ওই আজরাইলকে আমার রূহ মুবারক কবজ করার জন্য দিব না। কন্যা সুবহানাল্লাহ। উম্মতের দরদি আমার কেমন দরদি নবী ছিলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড়ায়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গেলেন। গিয়া ডাক দেয়া কয়, ওগো আল্লাহ, আপনার বন্ধু আপনার কাছে প্রস্তাব পাঠাইছে না, বলেন কি প্রস্তাব পাঠাইছে রে জিবরাইল? জিবরাইল ডাক দিয়ে কয়, আল্লাহ গো, ও আল্লাহ, এই প্রস্তাব পাঠাইছে না, যদি আমার নবী যেদিন দুনিয়ায় থেকে চলে আসবে, দুনিয়ায় থেকে পর্দা করবে, ওনার উম্মতদেরকে কে দেখভাল করবে? কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দিন, জিবরাইল আমার বন্ধুরে জানা দাও, কি জানা দাও, যেদিন আমার বন্ধু দুনিয়ায় থেকে চলে আসবে, দুনিয়ায় থেকে বিদায় নিবে, দুনিয়ায় থেকে পর্দা করবে, আমি স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন বন্ধুর উম্মত গুলারে দেখা রাখবো। কন্যা সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ওই নবী চাই কি চাই না? আওয়াজ দেয়া বলেন, ওই নবী চাই কি চাই না? নবী দরকার আছে না নাই? নবী হাসরে দরকার আছে, মিজানে দরকার আছে, পুলসিরাতে দরকার আছে। নবী ছাড়া কোনো উপায় নাই। একটা কথাই মনে রাখবেন, নবী ছাড়া কিচ্ছু নাই। পৃথিবীর মধ্যে যা কিছু হয়েছে না কেন নবীর জন্য হয়েছে। নবী আমাদের শাফাআতের কান্ডারি, নবী আমাদের উম্মতের কান্ডারি, নবী পুলসিরাতের কান্ডারি, নবী দুজাহানের বাদশা। নবী উম্মতদেরকে জাহান্নাম থেকে জান্নাতের রাস্তা দেখাবেন। জাহান্নাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা উম্মত একটা ইমানদারের ভিতরে যদি যাররা পরিমাণ ইমানও যার ভিতরে আছে, আমি নবী ওই উম্মতকে ছাড়া জান্নাতের মধ্যে পা রাখবো না। কন্যা সুবহানাল্লাহ। তাহলে বলছিলাম কি, নবী ওনার শেষ নিঃশ্বাস ত্যাগ করার সময়ও উম্মতের ফিকির করেছেন। হুসাইন এত আদরের নাতি, হাসাইন অত আদরের নাতি, মা ফাতেমা কলিজার টুকরা, বিবিগণের কথা চিন্তা করে নাই, এত আদরের নাতি তাদের কথাও চিন্তা করে নাই, খার কথা ফিকির করে নাই, ধন সম্পদের কথা ফিকির করে নাই, কোনো কিছুর কথা চিন্তা করে নাই। ওই শেষ নিঃশ্বাসের সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে এই প্রস্তাব গ্রহণ করে আনছেন যে আমার উম্মতের কি হবে, আমি যখন বিদায় নিয়ে যাব আমার উম্মতদেরকে কে দেখভাল করব, এই ওয়াদা আপনার দিতে হবে।